তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম দুর্গাপুরে, অর্থাৎ আমাদের বাহিনী একটা আছে, বাহিনীর অফিসে। তো এখানে আসার পথে আমরা অনেকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আমাদের আলিপুর বাজারে নাকি গরু এবং হাঁসের কালাভুনা ভাইরাল। তো আমরা ওইখানে যাচ্ছি, ওই ওনারা নাকি একটা ব্লগ করে যে সাইম আপু ওনারা। তো আমরা ওই রাস্তাতে যে আমাদের আর ওয়ান ফাইভ গাইজ, তো এটা নিয়ে আমরা রওনা দিব এখন। এই যে আমাদের এক বন্ধু আছে দেখেন, আর বিহাইন্ড the scene আমাদের ক্যামেরাম্যান আছে, তো ক্যামেরাম্যানের ছবিটা পরে দিয়ে দিবনি।
তো আমরা যদিও রওনা দিয়েছি অনেক আগেই, আমরা অনেকটাই পৌঁছে গেছি। তো আমরা একটু পরে এই যে এখন আলিপুর বাজার, এটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর বাজারে চলে এসেছি প্রায়। এখন আলিপুর বাজারে শেষ মাথার দিকে ওই হচ্ছে শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমরা ওইখানে যাব এখন, আর আপনাদের সব কিছু দেখাবো।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের আমাদের বাসা হচ্ছে দুর্গাপুরে, বুঝছেন। তো এখানে আমাদের আলিপুর বাজারে একটা নতুন রেস্টুরেন্ট আর কি খুলছে, এটা হচ্ছে শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো অনেক দিন থেকে সোশ্যাল মিডিয়াতে আমরা রিভিউগুলো দেখতেছি, মোটামুটি ভালো উন্নত মানের খাবার এনারা নাকি দেয়। তো আজকে আমরা সেই জিনিসটা রিভিউ করার জন্য আসলাম। তো আপনাদের আমরা অথেন্টিক একটা রিভিউ দিব, প্লাস আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ, পাশে হচ্ছে একটা ন্যাচারাল ভিউ। তো ক্যামেরাম্যানকে আবদার করবো সেটা দেখা দেওয়ার জন্য। হ্যাঁ, এদিকে ধরো এখন। তো এই রেস্টুরেন্টটা মোটামুটি মনে করেন যে আমাদের এই বর্তমান এলাকাতে ফেমাস। তো আমরা ভাবলাম যে আশেপাশে থাকে যদি আমরা নাই আসি তাহলে কেমন কি হবে। তো কাল রাতে আমাদের কিছু বন্ধু বান্ধব আসছিল, তারাও খেয়ে গেছে এখান থেকে, রিভিউ দিল মোটামুটি ভালোই। তো আজকে আমরা আসলাম। প্রথমত আমরা আমাদের বাহিনীর অফিসে গেছিলাম, তো ওইখান থেকে আসতেছি এখানে। তো এতটুকুই। আর খাবার আমরা এই যে আর একটু গরম গরম আসতেছে, বুঝছেন, একটা নিউ একটা লুক। তো খাবার যতটুকু যা হয় একবার অথেন্টিক আপনাদের রিভিউ দেবো একটা। আর আপনার সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকে এখানে তোমাদেরকে আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিব, সে হচ্ছে তোমাদের দুজনের মধ্যে আজকে এখানে যে বেশি খেতে পারবে তার বিল আমি দেবো।
হ্যাঁ
তো তোমার কি মনে হয়, তুমি কি পারবা?
হ্যাঁ, যদি যদি মানে এক প্লেট আমি বেশি খাই তাহলে আমার টাকা কিন্তু যাই কম খাবে তাকে দিতে হবে।
না, সে কম খাবে সেটা আমি দেখবো। তুমি যদি বেশি খেতে পারো তোমার টাকা আমি দেবো, অথবা আমাদের ভাইকে যদি বেশি খেতে টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে খাই দেখা দেবো আজকে পেটুক রাজকে সবাই চিনবে, সমস্যা নেই।
তো দেখা যাক কে বেশি খেতে পারে।
তো গাইজ ধরেন যে আমাদের তিনজনের মধ্যে একটা চ্যালেঞ্জ হচ্ছে আজকে, বুঝতে পারছেন? তো চ্যালেঞ্জটা হইলো যে আমার আর এর মধ্যে, এতে শরীর দেখে বুঝতে পারছেন তেমন খেতে পারে না আমার বন্ধু। তো আমাদের দুইজনের মধ্যে একটা চ্যালেঞ্জ হবে, দুজনের মধ্যে যে সবচেয়ে বেশি খাইতে পারবে, তো যে কম খাবে, যে বেশি খাবে তার বিলটা কম খাওয়ার জনকে দিতে হবে। তো এই চ্যালেঞ্জটা আবার দেখার জন্য আপনার পাশে থাকুন। এই যে আমাদের বন্ধুরা আছে, ধন্যবাদ। তো গাইজ এই যে আমাদের কালাভুনা প্লাস খাবারটা চলে এসেছে। এই যে মতামতটা শেয়ার করেন, কেমন লাগতেছে আপনার?
একটা ভাই অনেকটাই ভালো এবং ভালো একটা কোয়ালিটির খাবার দাবার। তো আমরা আপনারা যারা খাইতে আসছেন তারা আলিপুর অবশ্যই আসবেন এবং এটা অবশ্যই টেস্ট করবেন। এটা এতটাই সুস্বাদু আমি অলরেডি চার প্লেট অলরেডি হয়ে গেছে, আমার মনে হচ্ছে আরো দুই প্লেট খাই। এরকম একটা
এই যে দেখছেন, ইনার কিন্তু চার নম্বর প্লেট চলছে, আর ইনার চলছে তিন নম্বর প্লেট, আমারও চলছে এই যে তিন নম্বর প্লেট। তো আমরা মোটামুটি খুব ভালোভাবেই একটা ভালো লাগতেছে বিষয়টা। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এই পাঁচ নম্বর প্লেট চলতেছে আমার, বুঝছেন। রাজ চারটা খেয়ে হাল ছেড়ে দিয়েছে, আর আমার এই যে আরেক বন্ধু এই তিনটা খেয়ে হাল ছেড়ে দিয়েছে। আমার এটা পাঁচ নম্বর চলতেছে, দেখা যাক কতটুকু কি খাইতে পারি।